শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এমনিতেই বুড়া, দেখে মনে হয় পঞ্চাশ পার।
তো বিচ্ছু ফ্যামিলি সবাই কেরম আছে? সবাই ভালো আছে তো? তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলছে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে ভিডিওটা তৈরি করেছি, তাও একবার বলে দিচ্ছি।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা হবে সবার প্রিয় গরিবের সানি লিওন ঠাকুমাকে নিয়ে।
পোস্টগুলো দেখবো, তোমাদেরও দেখাবো। প্রিন্স দা আমাদের, তো প্রিন্স দার সঙ্গে সবুজ সাথীর আলাদাই একটা মানে কানেকশান, মানে বিশাল, আর কি বলবো। তো সেই ভিডিওগুলো দেখাবো, তোমাদেরও শেয়ার করবো সবার সাথে। তো চলো স্টার্ট করে, বেশি কথা না বলে চলো
चलिए शुरू करते हैं।
ওড়ার বয়স তাই উড়ছি, বেশি জ্ঞান দিতে এলে না তাকেও ফু মেরে উড়িয়ে দেবো।
বলছি ঠাকুমা, ওটা যদি তোমার ওড়ার বয়স হয় তাহলে আমাদের এটা কি বয়স? দুধু খাওয়ার?
बेकार है भैया, मैं तो टूट गया।
মডার্ন হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই, শুধু বিস্কুটকে বিস্কিট, হ্যাকে ইয়া, আর ব্যথা পেলে বাবা গো মাগো না বলে আউচ বললেই তুমি মডার্ন।
তোমার লজিক তো বুঝলাম যে ওগুলো বললে তুমি মডার্ন হয়ে যাবে, ঠিক আছে তো। কিন্তু তোমার মডার্নের পিছনে তো রানু মণ্ডলের হাত আছে। হ্যাঁ গাইজ, আমি ঠিকই বলছি, আমাদের ঠাকুমার মডার্নের পিছনে রানু মণ্ডলের হাত আছে। এর আগেও দেখেছো জেনারেটার মামুনি, সেও ভাইরাল হয়েছে রানুদির কাছে গিয়ে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তা আমাদের ঠাকুমাও ভাইরাল হওয়ার জন্য রানুদির কাছ থেকে, মানে রানু মণ্ডলের কাছ থেকে ট্রেনিং নিয়েছে। তো তারও কিছু ক্লিপ আছে ট্রেনিং দেওয়ার, সেই ক্লিপগুলো দেখাবো তোমাদের। ভাই একটা লজিক দেখবে যে আমাদের রানু দিদির কাছে যারাই যায় তারা ঝাঁটা নিয়ে মানে কিছু একটা থাকে ভিডিওগুলোতে, ট্রেন গার্ল ঝাঁটার বাড়ি খাচ্ছে, ঠিক আছে তো। তারপরে আমাদের যে মানে ঠাকুমা, আমাদের ঠাকুমাও দেখছি ঝাঁট দিচ্ছে, ঝাঁটাটা কিন্তু রয়েছে। আর
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है,
हाँ, इसका मतलब है आ, आ, आ।
কোনো ইউটিউবার বলেনি, আমি বলছি রানুদির ঝাঁটার ওপর বিশাল মানে কিছু আছে জাদুটোনা করা, যার জন্য সবাই ভাইরাল হচ্ছে। বলছি ঠাকুমা, তোমার এটা না দুলান হওয়ার না, ঠাকুমা হওয়ার বয়স, ঠিক আছে তো। তো একটু সাবধানে। আর রানুদির পিছনে দাঁড়িয়ে রয়েছে, বেশি লাফালাফি করো না, কাজটা করছো কাজটা করো, নাহলে ভাইরাল হবে না, ঠিক আছে তো।
क्या बात है राजा,
करे तू इंस्टाग्राम चलावेली का?
কেন কাকা, তুমি কি জানতে না তোমার বউ ইনস্টাগ্রামে কি করে? আজকে দেখলে না পাড়ার লোক ভিডিও দেখালো?
हाँ हो मोरे राजा, बड़ा आवेला मजा।
कमीनी तू ये सब छोड़ दे।
কি আর ইনস্টাগ্রাম বন্ধ করবে, বন্ধ করেই বা কি, লোককে দেখিয়ে দিয়েছে যতটা তার আছে, আর বাদ বাকি ভাইরালে হয়ে গেছিল সবুজ সাথী।
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন দেখে নিন।
ऐसे कैसे मैं इंस्टाग्राम छोड़ दूं राजा,
अभी टाइम है जाने मन तू होश में आ जा।
इसमें क्या है बुराई आप ही बताओ ना।
না না কিচ্ছু খারাপ নেই, তুমি যা সুন্দর ভিডিও বানাও, তোমার ওগুলো ভালো, মানে সরি খারাপ ভিডিও, ওই ভিডিওগুলো দেখে কত ছেলে পেলে ইন্সপায়ার হয়, কত ঠাকুমা কাকিমারা ইন্সপায়ার হয়, তোমার পাশের বাড়ির কাকিমারাও ইন্সপায়ার হয়, যার পরে তোমার সাথে রিলস বানাচ্ছে আবার। আর সবই ভালো, বানাও বানাও কাকা, বানাতে দাও।
देखो पूरे गांव में मेरी नाक तुम कटावो ना।
কাকা নাক তো সেদিনই কেটে গেছিলো যেদিন তুমি পেঁপে গাছে উঠে পেঁপে পাড়ছিলে আর তোমার বউ তলা থেকে তোমার জাইঙ্গা প্যান্ট দেখাচ্ছিল, ঠিক আছে তো?
अरे राजा जी इसमें पैसा बहुत मिलता है।
तेरी
ঠাকুমা কলকাতা সোনাগাছিতেও অনেক টাকা আছে, যাবে না কি কাজে বলো তো আমাকে।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं।
वीडियो से कितनों का नियत बिगड़ता है।
কি বলো, এই বুড়োকে দেখে অনেকে নিয়ত বিগড়ায়। ও আচ্ছা, এখানে তো অনেকে আবার গ্র্যান্ডমা লাভার আছে।
जो जैसा सोचता है सोचे, उसमें मैं क्या करूं।
হ্যাঁ ঠাকুমা, তুমি তোমার মতন চালিয়ে যাও তো, তোমাকে কে আটকাবে? তুমি সোনাগাছিতে গিয়েও কাজ করো, যাও, তোমায় কেউ আটকাবে না। তোমায় কে আটকাবে? তোমায় হয়তো আড়াইশো টাকা দেড়শো টাকা করে দিয়ে দিতে পারে, হ্যাঁ ওরকমই দেবে, চাপ নেই, তুমি যেতে পারো, পয়সা আছে ওটাতেও, ঠিক আছে তো?
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you wanna
filter बहुत कमाल के हा।
हाई वीडियो त सारे टिलठुआ के माल कहो।
গাইজ গাইজ গাইজ, কাকা হাত দেখিয়ে ওটা কি দেখাচ্ছে গাইজ, একটু খেয়াল করলে কেউ? দেখো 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 একটু ভিডিওটা। ঘাত কোনো হারামি ছেলে মনে হয় কাকার সামনে কাজটা করছিল আর কাকা দেখেছে।
ওসব তৃতীয় ব্যক্তি বলে কিছু হয় না, যাদের চুলকানির দোষ থাকে তারা আড়ালে গিয়ে হলেও চুলকাবেই।
চুলকানি রক্ত মনে হয় তোমারও আছে ঠাকুমা, চুলকানিটা যা দেখছি। আর বাবা রে,
আমি আসতাছি তোমার মনের ভিতরে।
না ঠাকুমা, আমার মনের ভিতরে আইসো না, আমার মন তো পাথর হয়ে গেছে। তো গাইজ আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই ভিডিওটা যদি হাজার হয় তাহলে আমি পার্ট টু আনবো সবুজ সাথীকে নিয়ে, ঠিক আছে তো? আর প্লিজ সাবস্ক্রাইবটা করো গাইজ, তোমরা ভালোবাসাটা দেখাও। বিচ্ছু গ্যাংয়ে যারা অ্যাড এখনও হওনি তারা সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে যাও আমার বিচ্ছু গ্যাংয়ে। তো বিচ্ছু সাবস্ক্রাইব করে আর ঘন্টাটা অবশ্যই অল করে দেবে, ঠিক আছে তো? টাটা।